নতুন নতুন বিয়ে করেছেন, এজন্য তাড়াতাড়ি বাড়ি ফেরার তাড়া। আরও কটা দিন যাক, তখন আর সংসারের চাপে পড়ে বাড়ি ফিরতে ইচ্ছেই করবে না। আমজাদ সাহেব ঠাট্টার ছলে কথাটা বললেন অবশ্য। আমিও হেসে উড়িয়ে দিলাম। বিয়েটা যে করেছি তা অফিসের কেউই জানত না, এমনকি আমার পরিবারের লোকজন পর্যন্ত না। তাই তো বাসা থেকে আমাদের বের করে দিয়েছে। না জানিয়ে বিয়ে করছি অবশ্য এটা কোনো কারণ নয়, আমার অপরাধ অন্য জায়গায়। আপাতত একটা বাসায় ভাড়া উঠেছি, কিন্তু ঘরে বাজার সদাই কিচ্ছু করা নেই। অফিসের বসকে তাই প্রথম জানানো। যদিও কাজের অনেক চাপ, তারপরও বিয়ে উপলক্ষে ছাড় দিলেন আজ। বিকেলের দিকে নবনীকে নিয়ে একটু কেনাকাটা করতে যেতে হবে। ও হ্যাঁ, আমার স্ত্রীর নাম নবনী। হয়তো ভাবছেন প্রেমের বিয়ে তাই না জানিয়ে বউ ঘরে নিয়ে আসায় পরিবার আমাদের ত্যাগ করেছে। ব্যাপারটা মোটেও সেরকম নয়। নবনীকে প্রথম যেদিন দেখি তখন রাত প্রায় আটটা হবে। অফিস থেকে বাড়ি ফিরছিলাম। হঠাৎ দেখি ব্রিজের উপর নববধূ সাজে কে যেন দাঁড়িয়ে আছে। যতটুকু বুঝতে পারলাম মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করছে। অন্ধকার ও নীরব জায়গা হওয়াতে সেখানে মানুষজন নেই বললেই চলে। কোনোরকম মেয়েটাকে জোরজবরদস্তি করে সেখান থেকে নামালাম। এক প্রকার চেঁচিয়ে বললাম, এই মেয়ে, আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? মেয়েটা তখনও অঝরে কাঁদছে। বুঝতে পারলাম কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে। কিছুক্ষণ মেয়েটা রাস্তার একপাশে বসে রইল। আমার কাছে থাকা পানির বোতলটা এগিয়ে দিলাম তার দিকে। এক নিঃশ্বাসে খেয়ে ফেলল সবটুকু। এবার নরম স্বরে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি এ কাজটা কেন করতে গেছিলেন বলুন তো? আমার এছাড়া আর কোনো উপায় ছিল না। বিয়েতে মত ছিল না তাই নিশ্চয়ই পালিয়ে এসেছেন। তাই বলে আত্মহত্যা করতে যাবেন? কারো সাথে কোনো সম্পর্ক ছিল? আমার কারো সাথেই সম্পর্ক নেই। এবারে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে? আমার বিয়ে এমন লোকের সাথে হতে যাচ্ছিল যে কিনা আমার ধর্ষক। মানে? ঠিক বুঝলাম না। মেয়েটা এবার একটু থেমে দীর্ঘশ্বাস নিল। তারপর বলা শুরু করলো, আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সেদিন সন্ধ্যার সময় কোচিং থেকে বাড়ি ফিরছিলাম। ঠিক তখন কিছু ছেলে আমাকে রাস্তায় একা পেয়ে কি যেন মুখের উপর চেপে ধরে। আমি অজ্ঞান হয়ে যাই তখন। এরপর? মেয়েটা ঢুকরে কাঁদতে লাগলো। আবার বলা শুরু করলো, এরপর যখন জ্ঞান ফিরে দেখতে পাই আমি বিবস্ত্র, এবং আমার পাশে যে লোকটা বসেছিল সে আর কেউ নয়, আমাদেরই এলাকার প্রভাবশালী এক নেতার ছেলে।
কলেজ থেকে সে আমাকে উত্ত্যক্ত করত রাস্তাঘাটে। শেষবার ওড়না টেনে ধরা ইচ্ছে করে গালে চড় দিয়েছিলাম সেদিন। কিন্তু এর সুদ তুললে যে আমার এত বড় সর্বনাশ করবে ভাবিনি আমি। মেয়েটার চোখ মুখের দিকে তাকিয়ে অনুমান করা যায় অনেকদিন ধরেই কিছু খায়নি। মুখে বিষণ্ণতার ছাপ, তারপরও দেখতে প্রচণ্ড মায়াবী। আমি তাকে কথার মাঝে থামিয়ে জিজ্ঞেস করলাম, পাশেই একটা রেস্টুরেন্ট আছে, কিছু খাবেন? কিন্তু তার মাঝে অবিশ্বাসের ছাপ দেখতে পেলাম। বুঝলাম সাহস পাচ্ছে না অথবা আমাকে ভরসা করতে পারছে না। আমি বললাম,
উহু, ভয় পাবার দরকার নেই।
আমি আপনার ক্ষতি করব না। এক কাজ করুন, আপাতত বোতলের পানি দিয়ে মুখটা ধুয়ে নিন। শাড়িটার আঁচল মাথা থেকে খুলে স্বাভাবিকভাবে গায়ে দিন। না হলে লোকে সন্দেহ করে বসবে যে বিয়ে থেকে পালিয়ে এসেছেন। সে বেশ তৃপ্তি নিয়ে খাচ্ছে, যেন বহুদিনও কিছু খায়নি। বিল মিটিয়ে আবারও রওনা হলাম। এবারে মেয়েটা হয়তো আমার প্রতি একটু ভরসা পেল। আমি আগ বাড়িয়ে জিজ্ঞেস করি, আচ্ছা তারপর কি হলো বললেন না যে? সকালবেলায় ওর লোকেরা আমার বাসার সামনে ছুঁড়ে ফেলে দিয়ে গেল। এদিকে আমার এ অবস্থা দেখে আমার পরিবার ভেঙে পড়েছে। ওরা থানায় মামলাও করলো, কিন্তু কোনো লাভ হলো না, জানেন। মেয়েটা কাঁদছে অবিরাম। আমি তাকে আবারও থামিয়ে বললাম, তারপর? যেহেতু অনেক বড় নেতার ছেলে তাই ওরা উল্টো আমাদের ভয় দেখাতে শুরু করলো।
জানেন।
এ ঘটনার পর থেকে আমার বাবা মা কেউ আমার সাথে কথা বলতো না, এমনকি আমার দিকে ফিরেও তাকাতো না। তাদের ধারণা, সেদিন যদি আমি ওই ছেলেকে চড় না মারতাম তাহলে আজ আর আমার এ দশা হতো না। মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছে। ভাবছিলাম কি করা যায়। এ মেয়েটাকে তো এভাবে একা ফেলে রেখে যেতে পারি না। তাই আমার ভার্সিটি লাইফের বান্ধবীকে কল দিয়ে সব বললাম, মেয়েটার আপাতত রাত কাটানোর জন্য একটা জায়গা দরকার। আমার সেই বান্ধবী আবার তার ফ্ল্যাটে একাই থাকে। নারী স্বাধীনতায় খুব বিশ্বাস করে বলে নিজে চাকরি করে, একাই থাকে এ শহরে। তার বাসায় মেয়েটাকে নিয়ে গেলাম। আসার সময় জিজ্ঞেস করলাম, আপনার নামটা তো বললেন না। নবনী। পরদিন অগ্নিলা মানে আমার সেই বান্ধবীর বাসায় গেলাম। নবনীকে আজ একটু ফ্রেশ লাগছে। হালকা মেরুনের একটা শাড়ি পরেছে। গতরাতে ভারী সাজগোজের জন্য তাকে ভালোভাবে দেখা হয়ে ওঠেনি।
নবনী, আমি ও অগ্নিলা এই তিনজনে বসে আছি। আমি নবনীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা, ওই ছেলের সাথেই বা কেন বিয়ে দিতে চাইলো আপনার পরিবার? আত্মসম্মানের ভয়। বাবা মা খুব চাপে ছিলেন। এদিকে বড় কোনো আইনজীবী ধরে লড়ার মতো আমাদের সামর্থ্য ছিল না। এলাকার চেয়ারম্যান ব্যাপারটা জানার পর বাবাকে বুঝিয়ে বললেন। সেই ছেলের বাবা চায় ঘটনা যেন ধামাচাপা দেয়া হয়। সেজন্য তিনি তার ছেলের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছেন। এতে নাকি দুপক্ষেরই লাভ। অগ্নিলা এবার অবাক করা স্বরে রেগে বলল, তাই বলে ধর্ষকের সঙ্গে বিয়ে? দেখুন আপু, আমাদের সামর্থ্য খুব কম। আমার একার জন্য পুরো পরিবার অনেক ঝুঁকিতে পড়ে গিয়েছে।
অন্যদিকে আমাদের দেশে ধর্ষিতাদের কেউ বিয়ে করতে চায় না।
সেটা বিবেচনা করেই বাবা এ পদক্ষেপ নিয়েছেন। অগ্নিলা ও আমি ব্যালকনিতে চলে গেলাম আলাদাভাবে কথা বলার জন্য। আমি ইতস্তত হয়ে জিজ্ঞেস করলাম, অগ্নিলা, বলতো এবার কি করা যায়? হ্যাঁ অভি, সেটাই তো ভাবছি আমি। মেয়েটা মিথ্যে বলছে না রে। তার গায়ে গত রাতে শাড়ি পাল্টে দিতে গিয়ে অসংখ্য দাগ দেখেছি। কি পরিমাণ নির্যাতিত হয়েছে মেয়েটা, বুঝতে পারছিস? আমরা বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে অগ্নিলা আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা শোন অভি, তুই মেয়েটাকে বিয়ে করতে পারবি না? মানে? আমি জানি ব্যাপারটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু মেয়েটার একটা আশ্রয়ের খুব প্রয়োজন রে। কেন তুই পারবি না বল? নাকি তুই ধর্ষিতা বলে বিয়ে করতে চাচ্ছিস না? কিছুক্ষণ চুপ করে ভেবে আমি বললাম, আমাকে একটু সময় দে। আচ্ছা এই ধর দুই থেকে তিন দিন মেয়েটাকে তোর বাসায় রাখতে পারবি না একটু? হ্যাঁ নিশ্চয়ই, কেন নয় বন্ধু। সেদিনের মতো বাড়ি ফিরলাম। সারা রাত জেগে ভাবতে লাগলাম। মেয়েটা ধর্ষিতা, এটা আমার কাছে কোনো বিশেষ কারণ নয়, কিন্তু এই সময় তাকে বিয়ের প্রস্তাব দেয়া মানে তাকে করুণা করার মতো হয়ে যায় না ব্যাপারটা। পুরুষের হিংস্রতা দেখে সেই ট্রমা থেকে বের হতে পারেনি মেয়েটা। তার মধ্যে যদি বিয়ের প্রস্তাব দেই, মানে ব্যাপারটা কেমন যেন হয়ে যায়। হঠাৎ অগ্নিলার ফোন পেলাম। রিসিভ করতেই ভয়ে ভয়ে অগ্নিলা আমায় বলল, অভি, অনেক বড় ক্ষতি হতে যাচ্ছিল রে। নবনী আবারও আত্মহত্যা করার চেষ্টা করছিল।
মাঝরাতে নবনীকে পাশে না পেয়ে অগ্নিলা পাশের রুমে গিয়ে দেখতে পেল নবনী সিলিংয়ে ওনা পেঁচানোর চেষ্টা করছে। ঠিক সময়ে না পৌঁছালে হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত। পরদিন সকালে আমি অগ্নিলার ফ্ল্যাটে পৌঁছালাম। মেয়েটা বেশ ভয় পেয়েছে। পাওয়াটা অবশ্য স্বাভাবিক। একে তো শহরের বুকে একা একটা মেয়ে মানুষ, তার উপর যদি নবনী কিছু একটা করে বসতো তাহলে অগ্নিলার ঘাড়ে সব চাপ এসে পড়ত। দেখ অভি, তুই বুঝতে পারছিস মেয়েটার ট্রমা এত গাঢ় যে সে বারবার আত্মহত্যার চেষ্টা করছে। আমার মনে হয় তার কাউন্সিলিং করার প্রয়োজন আছে। আমি অগ্নিলার কথাতে সায় দিয়ে বললাম, হুম, আসলে আমি দুঃখিত দোস্ত, আমার জন্য তোর অনেক বড় বিপদ হতে পারত। ভাবিস না প্লিজ। আমার মনে হয় তোর কথাই ঠিক। কোন কথা? আমার নবনীকে বিয়ে করা উচিত। নবনী আমার সামনে মাথা নত করে বসে আছে। আমার তো তার উপর রেগে থাকার কথা, কিন্তু নিষ্পাপ মুখের দিকে চেয়ে করা দুটো কথা বলতে আর ইচ্ছে হলো না। আচ্ছা নবনী, আপনি জানেন গতরাত আপনি কি করতে গেছিলেন? আসলে আমি দুঃখিত। বিশ্বাস করুন আমি আর এ মানসিক চাপ নিতে পারছি না। আপনি কি জানেন আপনার পাশাপাশি অগ্নিলার কত বড় ক্ষতি হতে পারত? একে মেয়েটা একা থাকে, পুরো ক্যারিয়ার প্রায় নষ্ট হয়ে যেত আপনার জন্য। নবনী এবারে জোরে জোরে কাঁদতে লাগলো। আমি তাকে অনেক বুঝিয়ে থামালাম। তারপর আসল প্রস্তাবটা তার কাছে প্রকাশ করলাম। দেখুন নবনী, আপনাকে আমি যে প্রস্তাবটা দিব তাতে হয়তো মনে করবেন আমি আপনার প্রতি করুণা করছি। ব্যাপারটা মোটেও তেমন নয়। সোজা ভাষায় বলতে আমি আপনাকে বিয়ে করতে চাই। যদিও প্রথম প্রেমে ব্যর্থ হওয়ার পর ইচ্ছে ছিল আজীবন বিয়ে না করার, কিন্তু আমি চাই আপনার পাশে থাকতে, বন্ধুর মতো আপনার জন্য লড়াই করতে। নবনী প্রস্তাবটা শুনে খানিক অবাক হলো। এরপর কিছু না বলেই অগ্নিলার রুমে চলে গেলে। ভাবলাম আমার এরকম করা হয়তো ঠিক হলো না, কিন্তু এছাড়া অন্য কোনো উপায়ও ছিল না। আসার সময় অগ্নিলাকে বলে আসলাম সে যেন তাকে বুঝিয়ে বলে, তবে তার উপর যেন কোনো প্রকার জোর জবরদস্তি না করে। পরিচিত এক সাইকিয়াট্রিস্টের অফিসে বসে আছি। ভদ্রলোককে আমি আগে থেকেই চিনতাম, তবে পরিচয়টা হয়েছিল কয়েক বছর আগে। তখন আমার এত ভালো বেতনের চাকরি ছিল না, মোটামুটি স্যালারির একটা চাকরি করতাম। দীর্ঘদিন একটা মেয়েকে ভালোবেসেছিলাম আমি, কিন্তু শেষবেলায় সেই মেয়েটা আমায় ছেড়ে চলে যায়।
পারিবারিকভাবে ঠিক করা বড়লোক এক ছেলেকে সে বিয়ে করে। প্রাক্তনের চলে যাওয়ার পর আমি মানসিকভাবে যথেষ্ট ভেঙে পড়ি তখন। কোনোদিন সিগারেট না ধরা ছেলেটা নিকোটিনে এতই আসক্ত হয়ে যায় যে প্রতি ঘন্টায় অসংখ্য সিগারেট সেবন করতে শুরু করি। শুধু তাই নয়, রোজ রাতে তিন থেকে চারটা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতাম। দিন দিন অনিয়ন্ত্রিত জীবনে আসক্ত হতে থাকি। খাওয়া নেই, ঘুম নেই, কয়েক মাসে চুল দাড়ি না কেটে কেটে চেহারার অবস্থা পাগলের মতো হয়ে গেছিল প্রায়। সাইক্রিয়াটিস্ট রাফায়েতের সঙ্গে আমার ওভাবেই পরিচয়। এক বন্ধুর পরামর্শে তার কাছে কাউন্সিলিং করতাম। অবশেষে একসময় ডিপ্রেশন থেকে বের হতে শুরু করি। তারপরেই তো দু বছর হয় ভালোই যাচ্ছে সব। কপালে ভালো চাকরি জুটেছে। কিন্তু প্রেম আর নতুন করে করা হয়নি। প্রথম দিন রাফায়েত সাহেব নবনীর সঙ্গে একা প্রায় দু ঘন্টা কথা বললেন। তার ধারণা, নবনী বেশ বড় ধাক্কা খেয়েছে। তার উপর সেই ছেলের সঙ্গে বিয়ের ব্যাপারটা মেনে নিতে পারেনি। এই ট্রমা থেকে বের হতে কিছুদিন সময় লাগবে অবশ্য। তবে নিয়মিত কাউন্সিলিং করলে তাড়াতাড়ি সুস্থ হওয়া সম্ভব। নবনীকে সাইক্রিয়াটিস্টের অফিস থেকে সোজা নিয়ে গেলাম ঢাকা বার্ন ইউনিটে। আধপোড়া শরীরগুলো দেখে নবনী সেখানে বেশিক্ষণ টিকতে পারেনি। নবনী এখানে নিয়ে আসার কারণ জানতে চাইলে বললাম, আপনাকে এই তিন দিন কয়েকটা জায়গায় নিয়ে যাব, তারপরই এর কারণ খুলে বলবো। আজ দ্বিতীয় দিন। নবনীকে নিয়ে আমার গন্তব্য হলো অনাথাশ্রম ও বৃদ্ধাশ্রম। এখানের মানুষগুলোর সাথে মেশা না হলে বুঝতেই পারলাম না কত মানুষ হাজারো অভিমান, কষ্ট বুকে চেপেও বেঁচে থাকতে পারে। তাদের কাছে কত রকমের গল্প জানা হলো। কারো বা ছেলে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে, বছরের পর বছর কোনো খোঁজ নিতে আসে না। অনেক বাবা মা নাতি নাতনিদের মুখটা পর্যন্ত দেখে নি কত যুগ হয়। আবার কারো সৎ মা অত্যাচার করতে করতে রেখে গেছে অনাথাশ্রমে। দালানগুলোর দেয়াল জুড়ে শুধু দুঃখ আর অভিমানে ভরপুর। ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গেল। আসার সময় রেল স্টেশনের দিকে চোখ গেল আমার। অসংখ্য মানুষ খোলা আকাশের নিচে ঘুমিয়ে আছে পরম শান্তিতে। দূরের ছোট ছোট বস্তিতে মোমের আলো জ্বলছে। কেউ কেউ একই মোমের নিচে রান্না করছে, অন্যদিকে শিশু পড়াশোনা করছে সেই আলোর সামনে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর একদল ছোট ছোট ছেলে মেয়েদের জড়সড় হয়ে বসতে দেখে এগিয়ে গেলাম। খৈল, ডাল পাতা দিয়ে ওরা একটা ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছে। তবে তাদের চাইতে ভাতের চালের পরিমাণ অত্যন্ত কম বলা চলে। আমরা তাদের পাশে গিয়ে বসলাম। একটা ছোট্ট ছেলেকে জিজ্ঞেস করলাম আমি, শুধুই ভাত রান্না করছো, খাবে কি দিয়ে? হ, দুইটা পেঁয়াজ আর কয়টা শুকনা মরিচ আছে।
ওইগুলা দিয়া মাখাইয়ে খামু। রাতের নিস্তব্ধ পথ ধরে আমি আর নবনী হেঁটে চলেছি। গোটা শহর সোডিয়ামের আলোতে যেন সতর্ক। আমরা নিশ্চুপভাবে এগিয়ে যাচ্ছি নিজেদের গন্তব্যস্থলে। বেশ কিছুক্ষণ পর নবনী বলতে শুরু করল, অভি, আপনার মনে আছে সে রাতের কথা? সেদিন যখন আপনি আমাকে বাঁচিয়ে তুললেন, তারপরও জানেন আপনাকে আমি ঠিক ভরসা করে উঠতে পারছিলাম না। এখন কি একটু হলেও ভরসা আছে আমার উপর? হুম, তবে একটু নয়, অনেকটা বেশি। জানেন, এই ঘটনার পর মনে হতো সব পুরুষই বোধ হয় এক। কিন্তু আপনার সাথে পরিচয় হবার পর বুঝতে পারলাম সব পুরুষ এক হয় না। কাপুরুষদের ভিড়ে সত্যিকারের পুরুষ মানুষ এখনও এই জগতে টিকে আছে। নবনীকে অগ্নিলার বাসায় পৌঁছে দিয়ে আমি আমার বাসায় আসলাম। আসার সময় কেন যেন নবনীর প্রতি খুব মায়া হচ্ছিল। বিশেষ করে ফেরার সময় তার অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা দেখে অনুভব হচ্ছিল কি যেন ওখানে রেখে যাচ্ছি। এই কদিনের মাঝেই যেন মেয়েটা আমার মনের ভেতর একটা স্থান গড়ে তুলেছে। তৃতীয় দিন। আমাদের শেষ দিনের গন্তব্য হল সুবিধাবঞ্চিত নারীদের নিয়ে গড়া একটা এনজিও। এই এনজিও পরিচালনা করেন একজন নারী আইনজীবী। এখানে সাধারণত এসিড আক্রান্ত, ধর্ষিতা ও নির্যাতিত নারীদের স্বাবলম্বী করার চেষ্টা করা হয়। অপর্ণাদি মানে এই নারী আইনজীবী এ সকল নির্যাতিত নারীদের পক্ষে লড়েন। অনেকগুলো কেসে অবশ্য সফলও হয়েছেন তিনি। যে দেশে ধর্ষকের পক্ষে টাকার বিনিময়ে আইনজীবী পাওয়া যায়, সেখানে অপর্ণাদি বেছে নিয়েছেন বিনামূল্যে লড়ে যাওয়ার এই পথটাকে। অপর্ণাদি ঘুরে ঘুরে তার এই এনজিওটা দেখাতে লাগলেন আমাদের। এখানের প্রতিটা মেয়ের সংগ্রামের গল্পগুলোও বলতে লাগলেন। মেয়েদের সাথে নবনীর পরিচয় করিয়ে দিলেন তিনি। সে মেয়েরা নবনীকে সাহস রাখার কথা বলল, শক্ত হয়ে লড়ে যাওয়ার অনুপ্রেরণা দিল। বলতে লাগলো তাদের অতীত জীবনের গল্পগুলো। নবনী চুপ করে সবার সব গল্পই শুনে যাচ্ছিল। অন্যদিকে আমি অপর্ণাদির সাথে নবনীর পক্ষে আইনগতভাবে কি কি ব্যবস্থা ও কিভাবে বিচার পাইয়ে দেয়া যায় সে ব্যাপারে কথা বলতে শুরু করলাম। অপর্ণাদি, নবনীর ব্যাপারে সবই তো জানলেন, এখন কি করা যায়? দেখো অভি, নবনীর কেসটা অনেকটাই জটিল। কারণ ছেলে যেহেতু বললে প্রভাবশালী নেতার ছেলে, সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নিলে অনেক ধৈর্য নিয়ে লড়তে হবে। সেক্ষেত্রে সর্বপ্রথম নবনীকে মানসিকভাবে শক্ত হতে হবে। সেটা না হয় হবে দিদি, কিন্তু কিভাবে তাদের শাস্তির আওতাভুক্ত করা হয়? দেখো, এ ব্যাপারে তুমি চিন্তা করো না, আমি আমার কলিগদের নিয়ে এ ব্যাপারে আলোচনা করব। তবে সবার আগে মিডিয়ার মাধ্যমে তাদের মুখোশ খুলতে হবে। কেসটা আমি কোর্টে তুলব শীঘ্রই। তুমি এক কাজ করো, নবনীকে ডেকে বলো তাদের সব তথ্য আমাকে দিতে।
নবনী ও অপর্ণাদি আলাদাভাবে বেশ কিছুক্ষণ কথা বললেন। নবনী সব তথ্য দিল অপর্ণাদিকে। অপর্ণাদি আজ থেকেই এই কেসে লেগে পড়বেন বললেন। নবনী একটু একটু আশার আলো দেখতে পেল। আমি জানি, সত্যের পথ শত কঠিন হোক না কেন, সত্যের জয় একদিন না একদিন হবেই। কুলাঙ্গার ছেলে, এত মেয়ে থাকতে শেষে এমন ধর্ষিতা মেয়েকে বিয়ে করলি। নবনী ও আমি আপাতত বাসার বাহিরে দাঁড়িয়ে আছি। আমার বাড়ির লোক নবনীকে পুত্রবধূর স্বীকৃতি দিতে চায় না, তাই আমায় ত্যাগ করেছে। আমি নাকি পাপ করেছি নবনীর মতো মেয়েকে বিয়ে করে। নবনীকে বিয়ে করার একমাত্র কারণ ছিল তার নিরাপত্তা সুনিশ্চিত করা। অগ্নিলার বাসায় থাকাটা তার জন্য বেশ ঝুঁকিপূর্ণ, কারণ কোর্টে ধর্ষকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। মিডিয়া সেই নেতার ধর্ষক ছেলেকে জনগণের সামনে এক্সপোজ করেছে। আপাতত নবনীকে নিয়ে একটা ভাড়া বাসায় উঠেছি। যদিও এই শহরে বাসা পাওয়াটা বেশ কঠিন, কিন্তু আমার এক অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু তার বাসায় আমাদের থাকতে দিয়েছে। অপর্ণাদি লড়ে যাচ্ছেন নবনীকে সঠিক বিচার পাইয়ে দেওয়ার জন্য। এমন নয় যে এই লড়াইয়ের পথটা খুব সহজ ছিল। নবনীকে অনেক কিছুর সম্মুখীন হয়েছে, কিন্তু আমি এবং অপর্ণাদি তার পাশে থেকেছি সর্বক্ষণ। নবনীর ঘটনা সারা দেশ জুড়ে আলোড়ন তুলেছে। বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছে নবনীর পক্ষে সুষ্ঠু বিচারের দাবিতে। ঘটনা বেশ শোরগোল সৃষ্টি করাতে সেই নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়। পুলিশ পলাতক সেই ধর্ষক ও তার সহযোগীদের গ্রেফতার করে। বিচার এবার হাইকোর্ট পর্যন্ত বিস্তৃত হয়েছে। শত হুমকি, সামাজিকতা, পারিবারিক সম্মান এসব উপেক্ষা করে নবনী শক্ত গলায় আওয়াজ তুলে গেছে। অন্যদিকে অপর্ণাদি তো সাথে ছিলেনই। হ্যাঁ, শত লড়াই, অপমান ও অপদস্থ হবার পর নবনীর ধর্ষকদের ফাঁসির সাজা হয়। সেদিন যখন রায় প্রকাশিত হয়, নবনীর পরিবার তাদের মেয়েকে গ্রহণ করে নেয়। শুধু তাই নয়, নিজেদের ভুল সিদ্ধান্তের জন্য ক্ষমা চায় সকলে। নবনী ও আমার নতুন সংসার খানিকটা গোছানো হয়ে গেছে প্রায়। নবনী আর নিজেকে নিয়ে আফসোস করে না। আর দশটা মানুষের মতো সেও মাথা উঁচু করে বাঁচতে শিখে গেছে। সমাজের চোখে এখন নবনী কোনো আঙ্গুল তোলার কারণ নয়, বরং এমন অসংখ্য মেয়েদের অনুপ্রেরণা হিসেবে বিবেচিত। সেদিন নবনীকে শপিং মলে পৌঁছে দিয়ে বের হবার সময় দেখা হয়ে গেল আমার প্রাক্তনের সঙ্গে। আমাকে এক পলক দেখেই লজ্জায় মাথা নিচু করে এড়িয়ে যাবার চেষ্টা করছিল সে। আমি সংকোচহীনভাবে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, ভালো আছো ইরা? হ্যাঁ, তুমি কেমন আছো অভি? এই তো ভালো। তা একা এসেছো নাকি বরের সাথে? সে কিছুটা ইতস্তত বোধ হয়ে বলল, আসলে আমাদের কয়েক মাস আগেই ডিভোর্স হয়ে গেছে অভি। মানে? কিন্তু কেন? সে আমাকে শারীরিক নির্যাতন করত, রোজ নেশা করে মারত খুব। বিশ্বাস করো, তাকে বিয়ে করাটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আর সবচেয়ে অন্যায় ছিল তোমার মতো ছেলেকে ছেড়ে চলে যাওয়া। ঠিক সেই সময় নবনী এসে গেল। আমার দিকে কড়া ভাবে বলল, অভি, তুমি কোথায় ছিলে বলো তো? আমি এত করে খুঁজে বেড়াচ্ছি তোমাকে। না, এই তো একজন পরিচিত লোকের সঙ্গে অনেকদিন পর দেখা হয়ে গেল। ও হ্যাঁ, নবনীও হচ্ছে ইরা। আর ইরা ও হচ্ছে আমার স্ত্রী নবনী। নবনী জানতো আমার প্রাক্তনের ব্যাপারে। ইরা নবনীর দিকে এগিয়ে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, তুমি খুব সাহসী একটা মেয়ে নবনী। তোমার মতো মেয়ের জন্য আমাদের গর্ব করা উচিত। প্রতিটা মেয়েকে তোমার মতোই সাহসী হওয়া প্রয়োজন। ইরা এবারে আমার দিকে তাকিয়ে বলল, আর অভি, তুমিও খুব ভাগ্যবান নবনীর মতো সাহসী জীবনসঙ্গী পেয়ে। জানো তো নবনী, একজন নারীর পাশে এমন পুরুষের খুব অভাব যে কিনা তাকে সম্মান করবে, তার মর্যাদা দিবে। একদল পুরুষ নারীর দুর্বলতায় আঘাত করে নিজেদের পুরুষত্ব প্রমাণ করতে চায়। অন্যদিকে আরেকদল পুরুষ আছে যারা নারীকে সম্মান করে, নারীর কঠিন সময় পাশে থাকে। সমাজে যেমন কাপুরুষ আছে, তেমনই সত্যিকারের পুরুষ মানুষও কিন্তু আছে। ইরাকে কতদিন পরই না দেখলাম। আগের চাইতে বেশ সুন্দর হয়ে গেছে, বুঝলে নবনী। নবনীকে রাগানোর উদ্দেশ্যে ইরার প্রশংসা করতে লাগলাম। এদিকে সে রাগে ফুলে একাকার। আর যাই হোক, কোনো স্ত্রী তার স্বামীর মুখে প্রাক্তনের প্রশংসা সহ্য করতে পারে না। রান্নাঘরে বাসনপত্রের ধুম ধুম শব্দে বুঝতে আর বাকি নেই, বউ প্রচণ্ড রকমের রেগে গেছে। এখন তার রাগ ভাঙাতে হবে গিয়ে। নবনী শাড়ির আঁচল কোমরে জড়িয়ে রান্নার কাজে ব্যস্ত। আমিও তার উদাসীনতার সুযোগ নিয়ে পেছনে থেকে জড়িয়ে ধরলাম। কিন্তু না, সে আমার হাত বারেবার সরিয়ে দিচ্ছে। এবারে শক্ত করে জড়িয়ে ধরে কানে কানে বললাম, বউটা কি ভীষণ রেগে গেছে। নবনীর মন একটু গলেছে এবার। ন্যাকামো স্বরে উঠে বলল, অনেক ঢং হয়েছে, এখন রান্না করতে দাও। কলিং বেল বাজছে। এই ভর দুপুরে কে এলো আবার? আমি দরজাটা খুলে দিলাম। এই প্রথম বাবা মা আমাদের বাসায় এসেছেন।
সেই যে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, এরপর থেকে তাদের সাথে আর কোনো যোগাযোগ ছিল না। নবনী তাদের দেখে একটু ঘাবড়ে গেল। তারপরে গিয়ে এলো বাবা মাকে সালাম করতে। মা তাকে বাধা দিয়ে হঠাৎ করে জড়িয়ে ধরলেন। নবনী ও আমি তাদের হঠাৎ এরকম ব্যবহার দেখে অপ্রস্তুত ছিলাম। মা বাবা নবনীর কাছে ক্ষমা চাইতে এসেছেন। নবনী আমার দিকে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে টপটপ করে জল গড়াচ্ছে। আমার পরিবার অনুরোধ করলো বাড়ি ফিরে যাওয়ার জন্য। আমি নবনীকে আলাদা ঘরে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, সিদ্ধান্ত তোমার উপর নির্ভর করছে নবনী। তুমি কি পুরনো সবকিছু ভুলে যাবে আমাদের বাড়ি? শুনো, এখানে তোমাদের বাবা মায়ের কোনো দোষ নেই। আমাদের সমাজটাই এমন। সেখানে তোমার বিবাহযোগ্য বোন আছে বলে তাদের হয়তো মনে হয়েছিল আমাকে স্বীকৃতি দিলে তাদের মেয়ের বিয়েতে সমস্যা হবে। তাদের তো আর দোষ নেই বলো। আমি চাই আমরা একসাথে থাকি। পুরনো সব ভুলে গিয়ে না হয় নতুন করে বাঁচি। নবনী লাল টুকটুক শাড়ি পরে বসে আছে আমার সামনে। দুই পরিবার মিলে আমাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের ব্যবস্থা করেছে। দুই পরিবারই আমাদের মেনে নিয়েছে। নবনীকে আমার নিজের বাড়িতে নিয়ে এসেছি সামাজিক স্বীকৃতি সহিত। পুরো ঘর নানা রকমের ফুল দিয়ে সাজানো। নবনী নববধূ বেশে বসে আছে আমার সামনে। আমি পাশে গিয়ে তার হাতটা আলতো করে ধরে বললাম, দেখলে তো সত্যের জয় একদিন না একদিন ঠিকই হয়। আজ আত্মহত্যা করলে এই জয়ের আনন্দ উপভোগ করতে পারতে, বোকা মেয়ে। এসবের পুরো কৃতিত্ব তোমার অভি। তোমার মতো পুরুষ সব নারীর ভাগ্যে জুটে না। না হলে তো এ সমাজে ধর্ষিতা নারীদের কেউ বিয়ে করতে চায় না। সমাজ মেনে নেয় না, পরিবারও মুখ ফিরিয়ে নেয়। সবাই ভাবে মেয়েটার সতীত্ব বিসর্জন হয়েছে, চরিত্রে দাগ লেগেছে। অথচ এসবে মেয়েটির কোনো দায় নেই। নবনীর আমার কাঁধে মাথা রেখে ব্যালকনিতে বসে জোছনা দেখছে। তার কপালের মাঝ বরাবর আলতো করে ঠোঁটের স্পর্শ করতেই হকচকিয়ে উঠল সে। কি ভাবছ নবনী? ভাবছি, আমার জীবনে আমি যেমন নারীর সম্মান কেড়ে নেয়া পুরুষ দেখেছি, তেমনি তোমার মতো নারীর সম্মান রক্ষা করা পুরুষও দেখেছি। তোমরা তো একই জাতের মানুষ। তারপরও সব পুরুষ কেন ভিন্ন, অভি? আচ্ছা, বাদ দাও এসব কথা। তোমার তো এসবে কোনো দোষ নেই। এসব অতীত নিয়ে কখনো ভাবতে যাবে না। তুমিও মানুষ। আর দশটা মানুষের মতোই তুমি বাঁচবে। বুঝলে? নবনীর মতো স্ত্রী পেয়ে খুব ভাগ্যবান মনে হয় আমার। সব স্বামী শুধু নারীর সতীত্ব খুঁজে। অথচ সতীত্বের চাইতেও বড় হলো মানুষের মন মানসিকতা। নবনীকে যত কাছ থেকে জেনেছি, সে অতুলনীয় একজন নারী।
এমন নারী কম লোকের ভাগ্যে জুটে হয়তো। আমাদের সমাজে এমন নবনীদের অভাব নেই। কিন্তু এমন অভিদের মতো সত্যিকারের পুরুষের বড্ড অভাব। পুরুষ মানেই গায়ের জোরে নারীকে ছোট করা নয়, বরং সত্যিকারের পুরুষরা নারীর সম্মান রক্ষা করে। গল্পের স্বার্থে যদিও নবনী ন্যায় বিচার পেয়েছে, স্বাভাবিক জীবন ফিরে পেয়েছে। কিন্তু বাস্তবে কটা নবনী সুষ্ঠু বিচার পায়? কটা নবনী অভির মতো সত্যিকারের পুরুষকে পায়? আচ্ছা, এই কাল্পনিক গল্পের মতো যদি এই বিচার, এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন বাস্তবে পরিণত হতো, তাহলে কত নবনী না একটা স্বাভাবিক মানুষের মতো সমাজে সবার মতো করে বাঁচতে পারত। সমাপ্ত।